এটা মগের মূল্যক নয়, এটা মগের মূল্যক নয়। বাংলাদেশের তরুণ যুবকরা জীবন দিতে পেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন মেয়েরা কি খেলা খেলে দিয়েছে। ভোট কেন্দ্র দখল করতে গেলে মেয়েরাও পদ্ধতি চালু করতে হবে। সংখ্যানুপাতিক হারে সংসদের সংসদ সদস্য নির্ধারণ করতে হবে, যেটা দেশের আপামর জনতা সবাই জানতে পেরেছেন। তাহলে কোন ব্যক্তির ভোট নষ্ট হবে না। আমার একটি সিটে কেউ এক লক্ষ ভোট পাইল, সে পাশ করলো, আবার আরেকজন প্রার্থী নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশটি ভোট পেয়ে সে ফেল করছে। তখন কি হয়? যারা পাশ করেছে, যারা ফেল করেছে, তাদের বাড়ি ভাঙচুর করে, করে না? ক্ষমতায় যাওয়ার পর তাদের বাড়ি ভাঙচুর করে। পেয়ার পদ্ধতির নির্বাচনে এইভাবে কোনো স্বৈরাচারের উত্থান হবে না। পেয়ার পদ্ধতির নির্বাচন হলে দশটা হুন্ডার বিশটা গুন্ডা যে ভোট কেন্দ্র দখল করতে পারবে না। পেয়ার পদ্ধতির নির্বাচন হলে কালো টাকা দৌরাত্ম্য থাকবে না। আমি কালকে একটি জায়গায় গিয়েছিলাম গণসংযোগে, একটি বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর হুমকি দিয়েছে, আপনাদেরকে ভোট কেন্দ্রে দিতে যাইতে দিতে পার দিব না। আমি বলেছিলাম এটা মগের মূল্যক নয়, এটা মগের মূল্যক নয়। বাংলাদেশের তরুণ যুবকরা জীবন দিতে পেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন মেয়েরা কি খেলা খেলে দিয়েছে। ভোট কেন্দ্র দখল করতে গেলে মেয়েরাও প্রতিরোধ করেছে। আমাদের অনেক মেয়েদেরকে তারা বলেছে ভোট কেন্দ্রে যেতে যেতে দেব না। আমাদের দেশের মেয়েদের প্রতিক্রিয়া আপনারা দেখেননি, ভোটের দিন আপনারা দেখতে পাবেন মেয়েরা কিভাবে প্রতিরোধ করতে পারে। মেয়েরা, এদেশের মেয়েরা তার অধিকার চাই, মেয়েরা রাজনৈতিক স্বাধীনতা চাই, তাদের জীবনের নিরাপত্তা চাই, তাদের ইজ্জতের নিরাপত্তা চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল শ্রেণী-পেশার জাতের মানুষের জীবনের, ইজ্জতের, সম্পদের নিরাপত্তা দিবে ইনশাআল্লাহ।